পিক আপ ভ্যানের ধাক্কায় মোটরবাইক আরোহীর মৃত্যু। ঘটনার প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। আসানসোলের কুলটি থানার নিয়ামতপুর ইস্কো রোডের ঘটনা। প্রত্যক্ষদর্শীরা বলেন, রবিবার দুপুর বারোটায় ইস্কো রোডে একটি পিকআপ ভ্যান এক মোটর বাইকে ধাক্কা মারে। মোটর বাইক চালক ব্যক্তির মৃত্যু হয়। ঘটনার প্রতিবাদে স্থানীয়রা পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। স্থানীয়দের দাবি, বেপরোয়াভাবে যান চলাচলের জন্য এই দুর্ঘটনা ঘটেছে, তাই অবিলম্বে বেপরোয়া যান চলাচল নিয়ন্ত্রণ করতে হবে। খবর পেয়ে ঘটনাস্থলে নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ এবং নিয়ামতপুর সাব ট্রাফিক পুলিশ পৌঁছয়। পরে পুলিশের আশ্বাসে অবরোধ ওঠে। প্রায় আধ ঘন্টা পথ অবরোধ করা হয়। পরে মৃত ব্যক্তির দেহ ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, স্পট ডেড।
কি কীভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্টটা এই বড় বড় গাড়িগুলোর জন্য। সকাল ছটা থেকে রাত দশটা অবধি আমরা বলছি নো এন্ট্রি থাকার জন্য।
পুলিশ প্রশাসন পয়সা খায় আর এ, রেখে দেয়।
এখানে
দিয়ে
স্পট ডেড হয়েছে কদিন আগে এখানে একটা হলো, তো পুলিশের কোনো এতে ভূমিকা নেই। ডেলি আসছে, ডেড বডি উঠাচ্ছে, চলে যাচ্ছে।
তা আপনারা এখন কি চাইছেন?
আপনার আহ, রা- সকাল ছটা থেকে রাত দশটা অবধি নো এন্ট্রি যাতে থাকে, কোনো গাড়ি এখানে যেন পার্কিং না হয়।
কি নাম যিনি মারা গেছে? কি কি নাম যে অ্যাক্সিডেন্টে?
এখানে আমাদের লোকাল নামটা এখনো পাইনি।
কি কি কিসে ছিলেন যিনি তিনি কিসে ছিলেন?
তিনি এম এইটটিতে ছিলেন।
কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছিলেন?
যাচ্ছিলেন এদিকে কোনো কাজে বাজার বাজার দিকে যাচ্ছিলেন।
আপনার নাম?
আমার নাম সিন্টু টপ।
ঘটনা হচ্ছে আমাদের ইস্কো বাইপাস যে রোড নিয়ামতপুরের উপরে, সেই রোডে একটা পিক আপ একটা ফেরিওয়ালা, সেই ফেরিওয়ালাকে যে অ্যাক্সিডেন্ট মানে ধাক্কা মারে। তা ধাক্কা মারার সঙ্গে সঙ্গে এত জোরে ধাক্কা মারে স্পট ডেথ হয়ে যায়। আমরা গ্রামবাসী, আমরা নিয়ামতপুর গ্রাম, এই নিয়ামতপুর গ্রামের গ্রামবাসী এবং এই দিকের কলোনি, বাঁকার পেছনে হচ্ছে যে বাঁকা পুকুরের পেছনে যে কলোনি, আমরা কলোনির এবং আমরা গ্রামের মানুষ, আমরা হচ্ছে যে রাস্তা দখল করি এবং আমাদের যে তিন দফা দাবি, সেই তিন দফা দাবি হচ্ছে যে পুলিশের কাছে রাখি। এক হচ্ছে আমাদের এখানে যে অবৈধ পার্কিং, বড় বড় হচ্ছে যে ডাম্পার, বড় বড় ষোলো চাকা গাড়ির যে পার্কিং, সেই পার্কিং হচ্ছে যে পার্কিং খুলতে হবে এক।
নো নো মানে পার্কিং নো নো
দু নাম্বার হচ্ছে আমাদের যে সকাল ছটার থেকে রাত্রি দশটা অবধি যে গাড়ি চলাচল, মানে গাড়ি চলাচলের বলতে যে বড় গাড়ি ডাম্পার ট্রাক চলাচল, সেই চলাচলকে বন্ধ করে নো এন্ট্রি রাখতে হবে। রাত দশটার থেকে সকাল ছটা অবধি নো এন্ট্রি খোলা রাখতে হবে। আর তিন নাম্বার তিন নাম্বার আমরা রাখি যে আমাদের যাতে গ্রামের এইখানে এই মোড়টাতে আর এই এই রাস্তাটার মোড়টাতে যাতে একটা ব্যারিকেডের ব্যবস্থা করা যায়। এই তিন দফা দাবিকে নিয়ে আমরা হচ্ছে যে রোড অবরোধ করি। এখন পুলিশ আসে, পুলিশ এসে হচ্ছে যে ডেড বডিকে নিয়ে হাসপাতাল হাসপাতালের দিকে নিয়ে যায় এবং যে গাড়িটি তাকে অ্যাক্সিডেন্ট করেছে সেই গাড়িটিকে হচ্ছে যে বাজেয়াপ্ত করেছে। আমাদেরকে পুলিশ আশ্বাস দিয়েছে, আমাদেরকে বলেছে পুলিশ যে পরবর্তীকালে আগামী কয়েকদিনের মাথায় এই কাজ হচ্ছে যে পুলিশ করবে। আমরা সেই আশাতে পথ অবরোধ তুলে নিয়েছি এবং সেই ভরসা, পুলিশের উপ- প্রশাসনের উপর ভরসা দেখায় আমরা মানে অবরোধ থেকে তুলে উঠে এসেছি।
আপনার নাম?
আমার নাম অনিকেত মণ্ডল।
আপনার?
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.